বগুড়া ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নের জনসাধারণের অভিযোগ, ভূমিদস্যুরা অবৈধভাবে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন ও ভ্যাকুম মেশিন দিয়ে বিভিন্ন জায়গায় ফসলি জমি এবং নদীর শাসন ও বসতবাড়ি রক্ষার জন্য নদীর দুপাশে বসতবাড়ি করে থাকা মানুষগুলোর নিরাপত্তার জন্য যে পাড় বেঁধে দেওয়া হয়েছিল সেই পাড়গুলো রাতের আধারে কেটে বিক্রি করছেন। বগুড়া নিজস্ব প্রতিনিধি রুহুল আমিন কিবরিয়ার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এই কাজে নিয়োজিত থাকা ভূমিদস্যুদের অস্থায়ী ম্যানেজার ও পাহারাদারকে আমরা জিজ্ঞাসা করলে তারা বলে, এটি সরকারি কাজ, সরকার থেকে লিজ নেওয়া। কে নিয়েছে এটি জিজ্ঞেস করলে তারা বলে মোহাম্মদ ফজলু হাজী ও খরুম নামের আওয়ামী লীগের দুজন নেতার কথা। কথা বলার জন্য তাদের নাম্বারে বারবার ফোন দেওয়ার পরেও তারা ফোন রিসিভ করেননি। ধুনট উপজেলায় অ্যাসিল্যান্ডের কাছে আমরা গেলে অ্যাসিল্যান্ড বলেন, সরকারিভাবে এই ধরনের কোনো ঠিকাদারি বা লিজ দেওয়া হয়নি, এটি তারা সম্পূর্ণ অবৈধভাবে বালু উত্তোলন করে যাচ্ছেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব।